কিছু কথা ঘুরে ফিরে অনেকবারই আসে, অনেকবারই বলতে হয়। প্রতিদিনের একটা একটা ঘটনা ঘটে। আমরা যেহেতু বাচ্চাদের নিয়েই আমাদের জীবন, আমরা বাঁচি। এবার বাচ্চা মায়ের কোল থেকে আস্তে আস্তে বড় হয়, হাঁটতে শেখে, চলতে শেখে, খেলতে শেখে, পড়তে শেখে, মানে ঝাঁপিয়ে পড়তে শেখে। তারপরে একটা বয়স আসে যখন প্রেমে পড়তে শেখে, যখন বলতে শেখে। মা বাবা জন্ম দিয়েছে, মা বাবার কাজ মা বাবা করতে হবে না? অতএব মা বাবার দায়িত্ব খাওয়ানো, মা বাবার দায়িত্ব পড়ানো, মা বাবার দায়িত্ব চাকরি পাইয়ে দেওয়া। তো এরকমই একটা ঘটনার আজকে সম্মুখীন। সেটা হচ্ছে বছর পনেরো, সাড়ে পনেরো, ষোলো এখনও কমপ্লিট হয়নি, মাধ্যমিক পরীক্ষা দেবে। তার মা বাবা মার একটু দুঃখ যে ডাক্তারবাবু দেখুন না, এমনি সর্দি কাশি এসব নিয়ে এসেছিলো বাচ্চাটা, কিন্তু দুঃখ হচ্ছে ঘুমোলে রাত্রে টাইমে ঘুমোয় না, সকালে ঘুম থেকে উঠতে চায় না, পড়তে বসলে পড়তে চায় না, রাগ করে। তা আমি তাকে যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলো পুরোটা হয়তো বলা সম্ভব নয় এই এতে, তবু দু একটা কথা বলি। আমি বলেছিলাম যে দেখ বাবু, তুই যে এই তোর অস্তিত্ব পৃথিবীতে এসছিস কার জন্যে? বাবা মার জন্যে, বিশেষ করে মায়ের জন্যে। মা পেটের মধ্যে তোকে নমাস বহন করেছে, বুকে দুধ দিয়ে বড় করেছে। তুই পৃথিবীতে এসছিস, তুই যখন হাঁটছিস না, চলছিস না, বাঘ, ছাগল, কুকুর, সিংহ, জলহস্তী, তাদের বাচ্চাদের তাদের মায়েরা ততক্ষণই দেখে যতক্ষণ না সে এক জায়গা থেকে এক জায়গায় হেঁটে চলে ছুটে যেতে পারছে, শিকার করতে পারছে, অন্য প্রাণীকে খেতে পারছে, তারপরেই তার দায়িত্ব কিন্তু সে নিয়ে নেয়। তাহলে তোর যখন হাঁটা চলা শিখে গেলি, নিজের খেতে হাতে শিখে গেলি, তারপরে তোর দায়িত্বও যদি বাবা মা চোদ্দো বছর, পনেরো বছর, ষোলো বছর, আঠেরো বছর নিয়ে থাকে, সেটা তোর উপরি পাওনা। এবার তোমাকে জীবনটাকে দুটো ভাগে ভাগ করতে হবে যে বাবা মা দিচ্ছে বাবা মাকে, তাহলে আমি কি ফেরত দেবো? মা তো আমাকে উপরি দিচ্ছে, আমার তো দেওয়ার কথা ছিল না, আমি হাঁটছি চলছি, তারপরেই তো বাবা মার কাজ শেষ। আমি বাবা মাকে দুটো জিনিস দিতে পারি, একটা হচ্ছে রোজগার করে কিছু খাওয়াতে পারি, আমি নিজে রোজগার করছি, বাবা মাকে কিছু দিতে পারি, পনেরো ষোলো আঠেরোই যাই বলো, অথবা এমন কিছু একটা করতে পারি মা বাবার যাতে গর্ব হয়, যাতে বলে যে অমুকের ছেলেটি বা অমুক ভদ্রমহিলার ছেলেটি বেশ তো ভদ্র সভ্য, পড়াশোনায় ভালো, ভালো রেজাল্ট করেছে। এইখানে আমি দুটো প্রশ্নকে করলাম, তুই মাধ্যমিকে কত নাম্বার পেতে চাস? বললো পাস করতে না ফেল করতে? বললো পাস করতে। সিক্সটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট? বললো সেভেন্টি পার্সেন্ট। এইট্টি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট? Eighty percent. একবারও বললো না নাইনটি পার্সেন্ট। বাবু একটা কথা বলি, বিরাট কোহলির মতো ব্যাটসম্যান বা সচিন তেন্ডুলকারের মতো ব্যাটসম্যান বা মেসির মতো ফুটবলার, রোনাল্ডো রোনাল্ডোর মতো ফুটবলার যদি চায় আগামী দশটা ম্যাচে আমি ছটা অন্তত গোল করব বা দশটা ম্যাচে আমি ছটা সেঞ্চুরি করব, কখনো সেটা হবে না।
তিনি যদি ভাবেন ছটা সেঞ্চুরি করবো, চারটে হতে পারে, পাঁচটা হতে পারে। মানুষের স্বপ্ন, ড্রিম কখনো হান্ড্রেড পারসেন্ট ফুলফিল হতে পারে না। তাহলে তুমি যে টার্গেটটা ঠিক করবে, তোমাকে নাইনটি পারসেন্ট ভাবলে, তোমাকে নাইনটি ফাইভ পারসেন্ট ভাবলে তুমি নাইনটি পেতে পারো, নাইনটি থ্রি পেতে পারো, নাইনটি টু পেতে পারো। তোমার গোল অ্যাম্বিশনকে সবসময় বাড়াতে হবে, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে বাবু, সেটা হচ্ছে দুটো রাস্তা। একটা হচ্ছে তোমাকে ভেবে নিতে হবে, আমাদের সময় যখন আমরা ছোট ছিলাম, আমার অনেক বন্ধু পরবর্তীকালে বোম্বে গিয়ে, দিল্লিতে গিয়ে, হায়দ্রাবাদে গিয়ে কেউ সোনার কাজে, কেউ বিভিন্ন ধরনের হাতের কাজে, কেউ সুতোর মিস্ত্রি হয়েছে মানে কাঠের কাজ করেন, কেউ সাচ্চাচুরি কাজ করেন, অনেকেই সোনার কাজ করেন, তারা এস্টাবলিশড হয়েছেন। আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি বিএ বিএসসি পড়তে পড়তেও অনেক লোক, অনেক ছেলে স্ট্রিম চেঞ্জ করতো, তারা গিয়ে সেই জায়গায় এস্টাবলিশড হয়ে যেত। কিন্তু এখন বুঝতে হবে বাবু, মাঝামাঝির কোনো স্থান নেই। যে সরকার, যে রাজত্বটা চলছে, পড়াশোনা করে চাকরি বাকরি পাবে না, দুটো রাস্তা মেনে নিতে হবে। একটা হচ্ছে নেতাদের পোঁদে ধোঁয়া দেবে, ফুঁ দেবে, তাতে ওই কাটমানি ফাটমানির কিছু ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, ওই পোস্টার লাগাবে আর একটু করে চুল্লুর বোতল দেবে, এইভাবে তুমি বাবা মাকে দিতে পারো। ইলেকশানের সময় ওস্তাদি করবে, সে যে কোনো নেতাই হোক, যে কোনো রাজনৈতিক দলেরই হোক। আর একটা করতে পারো ভালো রেজাল্ট বা কিছু করে, ভালো একটা কিছু করে। তাহলে মাঝামাঝি পড়াশোনার কোনো স্থান নেই। আমাদের সময় যারা পরে লাইন চেঞ্জ করতো, কিন্তু এখন যদি ভাবো আমি মাধ্যমিক টাইটুয়ে পাস করবো, উচ্চ মাধ্যমিক টাইটুয়ে পাস করবো, তাহলে কিন্তু লাভ নেই। তাতে বাবা হাতের কাজে আরও বারো বছর চোদ্দো বছরই চলে যাও, সে মোটর সাইকেলের কাজ শেখো, ইলেকট্রিকের কাজ শেখো, বা সোনার কাজ শেখো, বা কোনো কুটির শিল্পের কাজ শেখো। যদি ভালো হতে হয় পড়াশোনায়, তাহলে পড়াশোনাটাকে ভাবতে শুরু করো এবং ভালো হতেই হবে এই ভাবনা নিয়ে রাত্রে শুতে যাও ভাই। ওই মোবাইলে ছিরিক ছিরিক করলে, বন্ধুদের সঙ্গে সেলফি তুললে, বন্ধুর এত টাকার ফোন আছে আমাকেও এত টাকার ফোন ব্যবহার করতে হবে, বন্ধু এত টাকার জিন্সের প্যান্ট পরে আমাকেও করতে হবে, কে বড়লোকের ছেলে কে সাধারণ ঘরের ছেলে, বাবা মার অবস্থা অনুযায়ী ভাবো। বাবা মা তোমাকে কিন্তু উবড়ি দিচ্ছে। এই ভাবনাটা মনের মধ্যে গ্রথিত রাখো। অ্যাম্বিশনকে, লক্ষ্যকে, স্বপ্নকে প্রতিদিন তিলে তিলে বুনতে হয়। প্রতি রাত্রে শোবার আগে স্বপ্নটাকে একটু ভেবে নিয়ে শুতে যেতে হয়, যাতে পরের দিন আমার ঠিক টাইমে ঘুমটি ভাঙে, আমি যাতে পরের দিনটা আমার কি কাজ কালকে আছে এবং সেই কাজটা দিনের শেষে কমপ্লিট করতে পেরেছি কি, সেটা পড়া হোক, যা কিছু হোক, পরীক্ষা দেওয়া হোক, সেইটা মাথায় রেখে শুতে যাওয়া উচিত। আরও অনেক কিছু বলার থাকে। আসলে আমি আবার বলি, এই চোদ্দো পনেরো ষোলো আঠেরো উনিশ বছরের ছেলেপুলেরা, ছেলেমেয়েরা সবাই ভালো, সবাই এখন খুব বুদ্ধি বেশি, সবাই এখন ইন্টেলিজেন্ট, সবাই সভ্যভদ্র হতে চায়।
আমরা পারি না, আমরা গার্জেনরা সেখানে কোনো জায়গায় পিছিয়ে আসছি, তার কাছে অ্যাম্বিশনটাকে তার মনের মধ্যে গেঁথে দিতে পারি না। এই মাটাকে আমি একটি কথা জিজ্ঞেস করেছিলাম, আপনার ছেলে ঢ্যাঁড়স কোনটা কচি কোনটা পাকা জানে? ঢ্যাঁড়সের মাথা ডগা ভেঙে নিতে হয়। আপনার ছেলে জানে পটল কোনটা দিশি খসখসে আর কোনটা চালানি? আপনার ছেলে জানে মাছটা পচা না ভালো? আপনার ছেলেকে ছোটোবেলা থেকে কেরোসিন তেলে লাইন দিতে হয়নি, গম ভাঙানোর কলে গিয়ে রেশন থেকে গম তুলে ভাঙিয়ে মায়ের জন্য আটা জোগাড় করে আনতে হয়নি। আমরা ছোটোবেলা থেকে এগুলো করেছি, জয়েন্ট ফ্যামিলিতে আমরাও করেছি। ছেলেকে ষোলো বছরে বাজারে পাঠাবেন না, সে বাজারের অর্থমূল্য জানবে না, সে তো তাহলে মোবাইলে প্রতি মাসে এত টাকা তাকে দিতেই হবে, সে তো বরাদ্দ করে রেখে দিয়েছেন। বাজার করতে দিন ছেলে মেয়েকে, সংসারের দায়িত্ব একটা বয়সের পর বুঝতে দিন, সংসারের সমস্যা বুঝতে দিন, মা বাবা ড্রিমকে সার্থক করার, স্বপ্নকে পূরণ করার ইচ্ছাকে মনের ভেতরে, হৃদয়ের ভেতরে গাঁথার চেষ্টা করুন। হবেই হবে, কোনো সন্তান খারাপ নয়, কোনো সন্তান চায় না তার বাবা মার মনে কষ্ট দিতে, কিন্তু পরিস্থিতি, পরিবেশ, সামাজিক অবক্ষয়ের যুগে এই সন্তানগুলোর ঠিকমতো ভাবনা চিন্তা করে জীবনে নিজের পায়ে দাঁড়ানো কিন্তু খুব কষ্টকর, খুব কষ্টকর। এটুকু ওদের সাহস দিন মনে, স্বপ্নকে বুনতে শেখান, প্রতিদিন তার প্রতিটা কাজের মধ্যে, আপনার কাজের মধ্যে ইনভলভ করুন, তাকে ভাবতে শেখান, ঠিক আছে?